Hello Friend's, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel Angel Neha Lifestyle. তো এখন সন্ধ্যা প্রায় ছটা এরকম বাজে। আজকে সকালবেলা থেকে প্রচণ্ড ওয়েদার খারাপ, মানে ওয়েদার খারাপ বলতে কুয়াশা, রোদের তো আজকে তো সূর্য মামার মুখই দেখা যায়নি। আর তার উপরে দুপুরের পর থেকে অঝরে বৃষ্টি, মানে বীভৎস বৃষ্টি। আর বৃষ্টি হলেই তো আমাদের রাস্তায় জল জমে যায়। তাই এখন মনে হয় যে আগে মানে এখন তো কাঁচা রাস্তা হয়ে গেছে, সরি পাকা রাস্তা হয়ে গেছে। আগে যখন কাঁচা রাস্তা ছিল সেটাই ভালো ছিল, মানে মাটি থাকতো, জলটা টেনে নিত। আর এখন জল যাওয়ার কোনো রাস্তা নেই। তো দেখা যাক কতদিন এভাবে চলে। তো আজকে বাড়িটা পুরো ফাঁকা। কালকে কালকে কেউই ছিল না, সবাই বাড়ি চলে গেছিলো, শুধু দিদিভাই ফ্যামিলিটা, দিদিভাইরা ছিল আর কি। তো দিদিভাইও বিকালবেলা নাগাদ বেরিয়ে গেছে। আর আমি ঘুম থেকে উঠে হঠাৎ গলাটা একটু ব্যথা ব্যথা করছিল, চা একটু সামান্য টিফিন করলাম। তারপরে শুধু আজকে খেয়েছি, কালকে ফ্রাইড রাইস অনেকটা বেঁচে গেছিলো, তো সেই জন্য দুপুরে লাঞ্চ হিসেবে ফ্রাইড রাইসটাই খেয়েছি। সকালবেলা ব্রেকফাস্ট করে আবার ভাত আজকে খাওয়া হয়নি, ওই ফ্রাইড রাইসই খেয়েছি। মানে তোমরা অনেকেই বলবে ফ্রাইড রাইসও তো ভাতই, কিন্তু যতই হোক শুধু ভাত একটা আলাদা জিনিস। হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও একটু বাইরে, আসবে হয়তো সন্ধ্যাবেলায়। ওর আবার আজকে একটা ইনভিটেশন আছে, ওখানে যাবে। এখন বাইরের ওয়েদার যেহেতু খুব খারাপ, জানি না কতটা যেতে পারবে কি পারবে না। তো কাল আমি অ্যানিভার্সারি ব্লগটা ছেড়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো, অনেক উইশও করেছো, খুব ভালো লেগেছে আমার। আর সত্যি কথা বলতে বিয়ের পরে এই সেকেন্ড টাইম অ্যানিভার্সারিতে এরকমভাবে করলাম, মানে ফ্যামিলির সবাইকে নিয়ে। বিয়ের আমাদের যখন ফার্স্ট অ্যানিভার্সারি হয় তখন করেছিলাম, কিন্তু সেটা ফ্যামিলি মেম্বার্স তখন কেউই ছিল না। আর তখন আমি ব্লগও ব্লগিংও স্টার্ট করিনি, মানে তার পরে করেছি ব্লগিং স্টার্ট, বা করেছিলাম আমার সঠিক মনে নেই, যাই হোক ব্লগ করা হয়নি। তো তখন আরামবাগ যেহেতু থাকতাম, তোমরা যারা প্রথম থেকে ব্লগিং দেখো আমার, তা আমরা তোমরা জানো, তো ওখানে হাজব্যান্ডের সব কলিগদের নিয়ে আর ওখানে যারা থাকতেন তাদেরকে নিয়ে করা হয়েছিল ছোটো করে। আর সেই জন্য একটু ইচ্ছা ছিল ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে করার। ভগবান দিন দিলে তো পরিবার সকলকে নিয়ে অনেক কিছু করার ইচ্ছা আছে, সেটা সময়ের অপেক্ষা, তোমাদের ভালোবাসা, আমাদেরও প্রচেষ্টা অবশ্যই ব্যাপার আছে, সেটা নিজেরা প্রচেষ্টা না করলে তো সেটা সেই জায়গাটায় পৌঁছানো খুবই টাফ ব্যাপার। তো যাই হোক, তোমরা সকলে খুব ভালো ভালো উইশ করেছো, তোমরা সবাই একটু ভালোবাসা দিও, একটু পাশে থেকো। এখন যেহেতু সেইভাবে কাজ করা হয় না, শুধু কালকে একটু অ্যানিভার্সারি ছিল বলে আমি এখন কাজ করার মধ্যে <clears throat> আমি পুরো বেড রেস্টে নেই। আমি প্রথম তিন মাস মোটামুটি একটু বেড রেস্ট, বেড রেস্ট ঠিক নয়, মানে কি মানে ফার্স্ট মান্থ তো সে হেলে খেলে চলে গিয়েছে, তারপরে মানে দু মাস পুরোপুরি মানে কোনো কাজ সেভাবে করতাম না, মানে হয়তো মানে এক মাসে একদিন হয়তো এরকম খুব চাপ পড়লো সেরকম, বা লাঠিটা দিয়ে শুধু একটু ঘরটা মুছলাম এরকম, তাছাড়া সেভাবে কিছু করতাম না। আর এ বাড়ি ও বাড়ি মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি মিশিয়েই থাকি আমি। আর রান্নাটা মাই করে, বেশিরভাগটা মাই করে। আমি এই রিসেন্ট দু তিন দিন যাবৎ আবার একটু ধরেছি, দেখলাম যে বসে থাকলে টাইম কাটতে চায় না, আর ফোন তো সারা জীবন আছেই, কোনো বই পড়বো সেটাও আছে, তো একটু কাজকর্মের মধ্যে থাকলে মনটা একটু ভালো থাকবে। আর <laughs> আমার মনে হয় যে আমার পার্সোনালি মনে হয় যে কাজকর্মের মধ্যে থাকলে আমি অ্যাক্টিভ থাকবো, আমাদের যে আসবে সেও একটু অ্যাক্টিভ থাকবে, তো আমার এটা এটা আমার মনে হয়। তো যাই হোক, সেই জন্য আমি এই মানে শুধু রান্নাটাই করি। আর এই রান্না করতে আমার ভালোও লাগে, সে কতটা ভালো করতে পারি জানি না, কিন্তু করতে ভালো লাগে রান্নাটা। আর কিন্তু রান্না করার মধ্যে আমার একটা ব্যাপার আছে, আমার রাতের দিকে রান্না করতে একটু ভালো লাগে না। রাতের রান্নাটা বেশিরভাগ মাই করে, আগাগোড়াই মাই বেশি করে। সে মানে আগে আমি করতাম, দুবেলা আমি করতাম, কোনো কোনো বার আমি দুপুরে মা রাতে, বা মা দুপুরে আমি রাতে, এরকমভাবে গেছে। তো যাই হোক, এখন মোটামুটি তোমাদের সাথে একটু গল্প করতেই আসলাম। আর যেহেতু সেইভাবে কাউকে বলিনি, আর আমি চেয়েছিলাম মানে অ্যানিভার্সারিটা বাড়ির একদম নিকটেও যারা আছে আমার রিলেটিভস তাদেরকে নিয়ে করার। আর দিদি ভাই মানে আমার ননদ আমাকে টাকা দিতে চেয়েছিল, তো আমি বলেছি যে আমি আমি টাকা নেব না, তুমি আমাকে যা পারবে সেটাই দেবে, কারণ টাকা নিলে সেটা খরচ হয়ে যাবে, আমি সেটা চাই না। তো দিদিভাই একটা গিফট দিয়েছে আমাদের দুজনকে, সেটা তোমাদেরকে দেখাই। কাজের মাসি আসেনি বিকালবেলায়, সেই জন্য সব বাসনপত্র পড়ে আছে। আর এটাতে আমি একটু পাঁপড় ভেজেছিলাম, সেটা তেলটা ঢাকা হয়নি। তো এই দেখো কুর্তিটা, এটা দিদিভাই দিয়েছে আমাকে এই কুর্তিটা। আমার এখন বেশিরভাগ কুর্তি সব এই কালারের সবুজ হয়ে গেছে। তো আমাকে দিদিভাই বলছিল যে তুমি রেড কালার নিলে রেডও নিতে পারো। আমি বললাম না, তুমি যেটা নিয়ে এসেছো এটাই থাক। আমার তো খুব পছন্দ হয়েছে, মানে এই স্পেশালি এই কাজটার জন্য বেশি ভালো লেগেছে। আর পাটটা এরকম, আর দু সাইডে বেশ এটা জয়েন্ট আছে। আমার এই জয়েন্ট জিনিসটা খুব একটা নেই। আর আমার হাজব্যান্ডের জন্য মাফলারটা দিয়েছে। এটা এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গিফট। হাজব্যান্ড বাড়ি এসেছে, এখন চা চপ মুড়ি খাচ্ছে, এখন বিয়ে বাড়ি যাবে। চা দেরি আছে, আমি বললাম তাহলে সেই কখন খেয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা এরকম নাগাদ খেয়ে গেছে, স্বাভাবিক খিদে তো পাবে। আর এই যে গিফট নিয়ে এসেছে, শাড়ি আছে প্যাক করা, দেখানো যাবে না, আমিও দেখতে পাবো না। দেখো খাচ্ছে এদিকে।
রোগা হয়ে গেছে আমার বরটা না খেয়ে খেয়ে, এখন একবার করে খায়। সেদিন মা এসেছে, মা বলছে যে আমার জামাইটা রোগা হয়ে গেছে অনেক, কিন্তু লোকে রোগা হলে কষ্ট পায়, কিন্তু ও রোগা হলে আমরা সবাই খুব খুশি পাই যে ও একটু রোগা হোক। ও রোগা হচ্ছে, আমি দিন দিন ফুলে যাচ্ছি। তো আমি তো সন্ধ্যাবেলায় খেয়েছি, তো আবার চপ এনেছে, খাবো না একটা খাবো। তো হাজব্যান্ড বিয়ে বাড়ি থেকে খেয়ে চলে এসেছে, আমি এখন খেতে বসলাম। আজ দুপুরে তো ভাত খাইনি, সে ভাতই আছে। দুপুরে কি তরকারি, দুপুরে তরকারিও এখনও শেষ হয়নি, তোমার ভাগেরটা আছে এখন। শোল মাছ হয়েছে আর লাটা মাছ দিয়ে ছোলার শাক হয়েছে, আর মাছের তেল ছিল হয়তো একটু বেগুন দিয়ে করা হয়েছে, আর ভুড়িতে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ হয়েছে। তো এটা এখন খাবো। আর ভাত খাইনি তো, ভাতের জন্য আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আর রাতে তো বেশি ভাত খাওয়াও যায় না, সবাই আজকে ভাতই খাওয়া খেয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন চ্যানেলে, অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা।